এই সময় আনন্দ করার।
ডা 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 ডা। আমার বাসায় কি হইতাছে?
এনজয়।
ওই বদমাশ কেসটা আসছে রে। বন্ধুরা তাড়াতাড়ি আয়, শিগগির আয়, চ চ চ।
চল পাগলা, এই তাড়াতাড়ি আয় পাগলা।
দাদা টান, আমাকে বেরোতে পারতে না। দাদা আমাকে একটু টেনে বাইরে বের করবি?
সদর দরজা খোলা কেন?
আরো জোরে টান, জোরে টান, দম লাগা কে হেইয়া, দম লাগা কে হেইয়া। আরো জোরে টান।
ধরেছি। এইসব কেমনে হইল? ওই দুই হদল কোত ভাল্লুক আইছিল, তোদের আমি ছাড়ুম না। সব লন্ডভন্ড কইরা দিছে। এদের নিয়ে যে কি করি? বাহ, টিভিতে নাচ দেখাচ্ছে, আমার তো নাচ পাইতাছে। আরে এক ক্লাসই তো কি হয়েছে, এবার নাচ গান ডিজে হইবে। বন্ধুগণ, আমার স্টেজ তৈরি, এইবার আমার মিউজিকের দরকার। হাঁপাই গেছি। আর কি আনা যায়? এইসব দিয়ে একটা দারুণ মিউজিক তৈরি করা যাবে। <laughs> আমি পৃথিবীর সেরা পারকাশনিস্ট। বাহ বাহ বাহ, এর আওয়াজটা তো খুবই ভালো। আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই সব জিনিস লেগে গেছে। খুব ভালো, এটাই আমার কামাল। <laughs> আরে তো হদল কুতকুত ভাল্লুকরা কোথায়? আমার আওয়াজ শুনে আসে না কেন?
কিসের শব্দ হলো যেন? এমন মনে হচ্ছে যেন জঙ্গলে হাতি ডাকলো। তুই ঘুমোচ্ছিস, আমিও ঘুমিয়ে পড়ি।
এবার এটারে বাজাই।
আরে বাবা রে, কি আওয়াজ রে! আরে বাবা রে, মনে হচ্ছে যেন কান ফেটে যাচ্ছে।
দাদা, এই আওয়াজটা কোত্থেকে আসছে রে? এত মারাত্মক আওয়াজ!
আমার মনে হচ্ছে এটা কেষ্টারই কাজ হবে। চল তো গিয়ে দেখে আসি পাগলা।
যদি কেটে হয় তাহলে ওকে আজ আমি ধুয়ে দেবো বলো। ঠিক আছে, ও আজ আমার মাথা খারাপ করে দিয়েছে।
দাঁড়া, দেখ না ও কি করতে চাইছে।
Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Yeah, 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 yeah. আরে বা, দারুণ কেত্তা, দারুণ।
আরে দূরে কেন রে হদল কুতকুতরা? আরে চলে আয়, চলে আয়, স্টেজে আয়, তোদের জন্যই তো সব।
আমাদের জন্যে। চল পাগলা, চল।
হ্যাঁ চল দাদা।
বাজা বাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেষ্টা, আমি তোকে ধন্যবাদ দিতে চাই। পাগলা, মনে হচ্ছে না কেসটা খুব ভালো হয়ে গেছে। এদিকে ঘর, তুই এখন আমার best friend. Thank you so much. আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি তুই এত ভালো।
দাদা এখানে আয়।
দাদা এটা দেখ, এই জিনিসটা কি লে? অনেকটা বলের মতো। এর মধ্যে এসব কি বাঁধা আছে? যদি এরকম না থাকতো তাহলে আমি এটা খেতে পেতাম।
এই আমাকে দে, এটা কোনো ইনস্ট্রুমেন্ট হবে। এটাকে দেখ দেখ দেখ, এগুলো হচ্ছে তার।
ও
ওরে আমার কোমর ভেঙে গেল রে।
আরে বাদ, কি সুন্দর আওয়াজ বেরোচ্ছে রে, খুব ভালো।
ওখানে দেখ আরো অনেক কিছু আছে।
ও
হ্যাঁ
এই
বাম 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 বাম।
আরে বন্ধ কর, বন্ধ কর, আরে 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 বন্ধ কর রে, বন্ধ কর, ওরে বাবা রে, বন্ধ কর।
Bam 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 bam. Oh yeah. Oh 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 oh. Oh oh. আরে বাহ, কি সুন্দর বাজাচ্ছে।
বাহ বাহ বাহ,
আমরা তো একসাথে মিউজিক করতে পারি।
আরে হ্যাঁ, চল একসঙ্গে গাইবো।
হ্যাঁ চল তাহলে একসঙ্গে গাইবো।
কানে আমি শুনি না, চোখেও দেখি না, শুধু যেটা পারি গান গাইতে। আমি শুধু গান গাইতে পারি, আর কিছু পারি না আমি। দুই ভাল্লুকও আমার সাথে, তিনজনে মিলে গাই গান।
ও হ্যাঁ
আমার টুপি দে, এই টুপি দে রে, এই এরম করিস না, আমার টুপি ফেরত দে, দে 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 কইতাছি, এই দে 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 না, এরম করিস না, আরে আমার টুপি ফেরত দে রে, এই তবে রে তবে রে টুপি ফেরত দে আমার।
ও
আরে বাহ।
ও
এইবার দেখবি আসল খেলা, এবার তোরা শেষ। One two three.
এ কি দেখ, ও আমাদের বোকা বানিয়ে দিল।
অদল কোত কোত ভাল্লুক, তোরা পালাতে পারবি না। আমিও খাঁচার মধ্যে আইলাম কি কই রে?
তোর এই প্ল্যানের ব্যাপারে আমি জানতাম।
আসলে আমি না ভাবতেছিলাম যে I I
পাগলা, তুই কি তৈরি?
আমি লেডিলে দাদা। ইয়ে হুম।
এই I I.
Bablu Dablu rock.